বাড়ি ফেরানোর ব্যবস্থা কর, মুই এখন থাকবো না, মোর মানুষে মারিয়ে লাইবে।
একটু থামাও। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
এটার বিচার করা লাগবে আপনার।
তোমার বাবার মাথা ফাটাইছে তোমার ভাইরা, বিচার যদি করতে হয় তোমার শ্বশুর করবে।
কোন চ্যানেল বিচার করবে?
ওরে বাবা রে,
হ্যাঁ, জুনের দাঁড়ে ভাই এই তো আমার বাপের মাথা ফাটাইছে, কোনো বিচার পাই নাই। কাহানেছে
ওই পোলাই পোলাই আমার কুড়ি হাজার টাকা চুরি হচ্ছে, কোনো বিচার করে নাই।
জামাই, তোমার বাবা কার কথা বললো চুরি করছে?
না, ওনার কথা আপনি শুনবে কি? ওনার কথা হয়, ওনার কোনো ইমেল আছে?
আচ্ছা দাঁড়া, আমার কথা শুনো। তোমার কথা বললো টাকা চুরি করছে,
এটা হইলে আমার বড় ভাইরা ওই যে টাকলুয়া এনেছে এক লাখ বিশ হাজার টাকা, আর মাথা বাঁচাই দিতেছে বাইশ দিয়ে পিজেন পিজেন খাইয়া আর বেরেন গেছে ড্যামেজ হইয়া। কত কোন কয় বিশ হাজার, কত কোন কয় পাঁচ হাজার, কত কোন কয় এক লাখ টাকা গেছে হইলে এক লাখ বিশ।
হয়
এখন আমার কাছে কি চাও?
আপনি আমার মুরব্বী, আপনি আমার বাপের মাথা ফাটাইছে আর একশো বিশ টাকা চুরি, এক লাখ বিশ হাজার টাকা চুরি হয়েছে, এই টাকা আপনি আইনে দেবেন।
কিন্তু যদি করতেই হয় তোমার শ্বশুরকে বলতে হবে। তোমার শ্বশুর যদি আমাকে বলে তাহলেই আমি বিচারটা করতে পারবো। আয়।
সাতার চেয়ারম্যান, উনি বিচার চাইলে বিচার করতে পারে না।
আপনি টাকা গেছে বিশ হাজার, আপনি কি লেগে বিশ হাজারের কথা কন? স্যার ভালো লাগে না আমার। গাড়ি চালা দি
অসুস্থ না বললে যাই বাবু।
বুঝাই জানো উনি বাংলা সিনেমার নায়ক যেরকম।